কটা ছাগল গাব যেটা গ্যারান্টি দেবো 100% গ্যারান্টি, এগুলো লিখিত দেবো ভাই চালানে।
লিগে।
এই যে ছেড়ে দিয়ে দুধ খাবে, দেখেন আমি কিন্তু ধরেও নাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এবং দুটো ওলান ক্লিয়ার পারফেক্ট
জি ভাই, এই যে এই যে প্রত্যেক দিন 1 কেজি।
ভাই। এটা জি
দর্শক আরো 10টা খামার দেখবে, যাচাই বাছাই করে দেখবে যে স্বাধীন ভাই কম চাচ্ছে না বেশি চাচ্ছি। যদি বেশি চায় আমার কিন্তু নেওয়া লাগবে না ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জন্য আজ চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপত্রিয়া গ্রামে অবস্থিত। আজকে স্বাধীন ভাইয়ের কালেকশনে কেমন কেমন ছাগল রয়েছে, ছাগলগুলোর দরদাম কেমন থাকবে, চলুন বিস্তারিত তথ্যগুলো স্বাধীন ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা, এখন কিন্তু অনেকেই খামার শুরু করছে।
জি জি, এখন তো শীত নাই ভাই, শীতকাল তো চলে গেছে ভাই।
জি, এখন চলে গেছে, অনেকেই খামার শুরু করতেছে, একটু কম বাজেটের মধ্যে ছাগল সংগ্রহ করতে চাচ্ছে।
জি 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 ভাই।
কত পিস ছাগলের কালেকশন থাকবে আজকে?
ভাই আমার শীতে কি গরমে কি আমার কাছে সমান ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
শীতের চেয়ে আরো এখন কম আরো দাম দেবো আমি।
আচ্ছা আচ্ছা, জি, দাম কম থাকবে, জি,
অনেকেই বেশি বিক্রি করবে আর আমার কাছে কম থাকবে। দর্শককে একটা কথাই বলবো, আমার ভিডিও দেখবেন, এর সাথে আরো 10টা ভিডিও দেখবেন, মিল করে নিবেন যে স্বাধীন ভাই বেশি চাচ্ছে না কম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তুলনা করে দেখে নেবেন যে আসলে দরদামগুলো ঠিক আছে কিনা।
জি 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 ভাই,
পাশাপাশি অনেকেই কিন্তু গাব গ্যারান্টি ছাগল চাচ্ছিলেন, যেগুলো একবার শিওর গাভিন, সেই ছাগলগুলো থাকবে কিনা ভাই আজকে?
ইনশাল্লাহ ভাই, গাব ছাগল অনেকটি আছে ভাই।
অনেক আছে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, দরদামে কম পাবেন, গাব ছাগল পাবেন, কম বয়সী ছাগলও রয়েছে। যারা খামার শুরু করতে যাচ্ছেন, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্যই হবে। স্বাধীন ভাই, সরাসরি ভিডিও শুরু করি।
জি ভাই, জি ভাই,
প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না। সুন্দর মানের ছাগল দেখার জন্য এবং সুন্দর মানের ছাগল সংগ্রহ করার জন্য আমাদের ভিডিওটা সম্পূর্ণ করতে থাকুন। পাশাপাশি যারা প্রতিদিন নতুন নতুন ছাগলের ভিডিও দেখতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। এই আশা রাখে আজকের ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একটা সুন্দরী ছাগল নিয়ে আসছে,
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের কস।
বিটলের ক্রস।
জি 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 জি, খুবই সুন্দর ভাই।
মাশাআল্লাহ, লেজটা আসছে দেখার মতো লেজ। তো বয়স কেমন আছে ভাইজান?
এটার বয়স 9.5 মাস।
9.5 মাস।
জি জি জি, হ্যাঁ, প্রথমবার গাব করানো হয়েছে ভাই।
এটা আসছিল, এটা ফার্স্ট টাইম প্রজনন করা।
জি জি, 1 মাস প্লাস।
মাশাআল্লাহ, বয়সে কম এবং নিউ অ্যাডাল্ট ছাগল, কোথায় খামার উপযোগী ছাগল।
জি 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 ভাই, জি ভাই, এটা হাইট তো কেবল প্রথমবার গাব হয়েছে ভাই না, 28 থেকে 29।
হাইট কেমন হবে ভাই এটা? 28 থেকে 29।
জি জি জি, পাঠা দেওয়া আছে নাগরা বিটল।
পাটা কি দেওয়া আছে? নাগরা বিটল।
জি, 14,500।
এটা দরদাম কেমন নেবেন? 14,500।
জি জি ভাই, জি জি, অনেকে ব্ল্যাক বেঙ্গল ছাগল চান, তার জন্য নিয়ে আইছি ভাই।
ভাই বিগ সাইজের ছাগল ভাইজান। আচ্ছা আচ্ছা,
একবারে অরিজিনাল আমার ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল।
দেশি ছাগল আমার।
কেউ যদি বলে যে এটা কস কোনো সাথে, টাকা ডবল দেব।
যারা যারা ব্ল্যাক বেঙ্গল পালন করেন তারা দেখলে বুঝতে পারবেন।
একবারে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। জি, এই দেখেন ব্ল্যাক বেঙ্গলের কান হবে কিন্তু ছোট ছোট, দেখছেন?
জি, ছোট কান।
হ্যাঁ, এটা বয়স দেখাই দেবো ভাই।
বয়স কেমন চলে ভাইটা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি, 4 দাঁত, ভরপুর গাব, ভরপুর গাব।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি না?
এগুলো কিন্তু 3টা 4টে করে বাচ্চা দেয়, এটা কিন্তু দর্শককে বলা লাগবে না।
জি,
এই যে অলরেডি চলে এসেছে, দুধ চলে এসেছে, বুঝছেন? 4 মাস পার হয়ে গেছে।
একবারে ওলান ছেড়ে দিছে। আর গাবের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, জি, এগুলো একবার টলটলা গাব, মানে শুধু বাসা নিয়ে যাবেন বাচ্চা হবে।
জি জি, এটা 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা পাবেন। জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই, 15,500।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছে? 15,500।
জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, ছাগলটার কালার যেমন সুন্দর, সাইজও অনেক বড় মনে হচ্ছে,
জি জি ভাই, এটাও বিটলের ক্রসের মধ্যে ভাই।
বিটলের ক্রসের মধ্যে।
জি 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 জি, বয়সটা দেখাই দিব।
এটা বয়স কেমন আছে ভাইজান?
এটাও কিন্তু ভরপুর গাব, নিউ 2 দাঁত, নতুন 2 দাঁত।
আচ্ছা, নতুন 2 দাঁত। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা 30-এর উপরে ভাই হাইট।
30 ইঞ্চির উপরে হাইট, 2 দাঁতের ছাগল,
জি জি, এটা কিন্তু ভরপুর গাব, দেখাই দি ভাই।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি পাবে।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি লিখিত দেবে এই যে।
এই যে ওলান ছেড়ে দিচ্ছে।
জি জি, 4 মাস প্লাস।
পাঠা কি দেওয়া ছিল ভাই এটা?
পাটা দেওয়া আছে বিটল।
বিটল পাঠা দেওয়া।
জি জি জি
মাশাআল্লাহ, খামার যারা শুরু করতে যাচ্ছেন আজকের এই ভিডিও থেকে কম বয়সী এবং গাব গ্যারান্টি ছাগলগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে 18,500 টাকা।
ভাই এটার দরদাম কেমন নেবেন? 18,500।
জি জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের মধ্যে, কিন্তু ক্রস বিটের মধ্যে ভাই।
ভাই একবার মার্বেল চোখ দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন চোখ কিন্তু আসছে একবারে পিওর বিটের বিটলের মতো, মার্বেল চোখ, তবে ক্রস বিটের ছাগলটি।
জি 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 ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা দেখাই দেবো ভাই।
বয়স কেমন চলে?
এই 4 দাঁত, নিউ 4 দাঁত, এটাও কিন্তু গাব ভাই।
4 দাঁত। গাবের ক্ষেত্রে গ্যারান্টি?
গাবের ক্ষেত্রে গ্যারান্টি, এটাও 3.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, ওলানগুলো দেখেন ছেড়ে
এই যে একবারে গাব গ্যারান্টি ভাই। আমি যে কটা ছাগল গাব যেটা গ্যারান্টি দেবো 100% গ্যারান্টি, এগুলো লিখিত দেবো ভাই চালানে।
লিখিত নিতে পারবে।
জি জি জি, না না না, জি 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 জি,
গাব নিয়ে কোনো টেনশন নাই। ছাগল নিতে যাচ্ছেন, এখন কিন্তু খামার শুরু করার অনেকে শুরু করছেন, 4-5টা আপনারা ছাগল সংগ্রহ করে আপনারা খামার শুরু করতে পারবেন। দরদাম কেমন আছে ভাই?
এটার দরদাম পাবে 16,500।
16,500।
জি জি ভাই, জি জি ভাই, এটাও বিটল।
ভাই এবার ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল, বিটলের মধ্যে না?
দেখছেন নেক্সটটা দেখছেন কত লম্বা।
লেজটা লক্ষ্য করেন, কানটা দেখেন অনেক বড় কান কিন্তু, আম পাতা কান।
জি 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 ভাই, বয়সটা দেখাই দেবো ভাই।
ভাই এটা বয়স কেমন চলে? জি, 2 দাঁত।
এটা নিউ 2 দাঁত। জি, এটা 30-এর উপরে ভাই হাইট।
হাইট কেমন আছে এটা? 30 প্লাস। এটা প্রজনন করানো আছে ভাই?
জি জি জি, হ্যাঁ, এটা প্রযোজন পেলতে এটাও 3.5 মাস প্লাস, এটাও গ্যারান্টি।
এটাও গ্যারান্টি হবে না?
আমি একটু দেখাই দিই ভাই, উলান পালান দেখাই দিই ভাই।
জি, ওলান দেখলে বুঝতে পারবেন আপনারা।
তো এই দেখেন, এটাও গাব গ্যারান্টি, এটাও লিখিত ভাই, টেনশন নেই।
ওলান
জি ভাই, আজকের ছাগল অফার প্রাইসে দেবো, বললাম তো একবারে সীমিত, 14,000 টাকা, 14,000 টাকা দিয়ে দিয়ে দেবো জান।
এটার দরদাম কেমন নেবেন ভাই? 14,000। ভাই এটা বেশ সুঠাম দিয়ে ছাগল ভাই জান।
জি ভাই, জি জি জি, এটা বিটলের সাথে আপনার হালকা হরিয়ানা মিক্সিং আছে কি, এটা কিন্তু 3টা দিয়ে বাচ্চা দেয় ভাই।
জি, মিক্সিং আছে, 3টা করে বাচ্চা দেয় মাশাআল্লাহ।
জি, 3টা দিয়ে বাচ্চা দেয় এইগুলা ছাগল।
পেটটা লক্ষ্য করুন, এটা কিন্তু একবারে ভরপুর এবং অনেক বড় সাইজের ছাগল,
জি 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 জি, অনেক বড় স্যার, এটা ভরপুর গাব, এটা গ্যারান্টি দেবো ভাই।
গ্যারান্টি থাকবে
গাবের ক্ষেত্রে গ্যারান্টি 4 মাস প্লাস। এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। দেখেন একবার ওলান পালান ছেড়ে দিচ্ছে।
জি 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 জি, বয়সটা দেখা দেবো ভাই।
এটা বয়স কেমন চলে?
এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে গেছে।
হাইটে কেমন আছে ছাগলটি?
এটা 32 প্লাস, 18,500।
আচ্ছা, এটার দরদাম কেমন আছে? 18,500।
জি আমি দিয়ে দেবো জান ভাই।
মাশাআল্লাহ। ভাই কলিজা কালারের ছাগল ভাইজান, বিটলের মধ্যে।
জি ভাই, জি জি, এটাও বিটলের মধ্যে ভাই। জি, কিন্তু কস।
অনেকেই কিন্তু এই কালারের ছাগলগুলো কালেকশন করতে চান, বেশ সুন্দর ছাগলগুলো দেখেন।
জি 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 ভাই, বয়সটা দেখা দিব ভাই।
ভাই এটার বয়স কেমন চলে?
এটা 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
এটাও কিন্তু ভরপুর গাব।
হাইট কেমন আছে এটা?
এটা হাইট 30-এর উপরে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে উলান পালানটা দেখা দি ভাই, এই দেখেন 4 মাস প্লাস, 4 মাস প্লাস।
মাশাআল্লাহ, ওলান একবারে ছেড়ে দিচ্ছে।
বললাম তো খালি মানুষ গাব ছাগল চায়, এই জন্য খালি গাব কালেকশন করতে ভাই।
আচ্ছা আচ্ছা, খালি গাব কালে।
জি জি, অনেকেই ভরপুর গাব ছাগল চান, এই জন্য ভরপুর গাব ছাগল সব ভাই।
আসলে এই ছাগলগুলো দিয়ে খামার করা লাভজনক, কারণ এগুলো অল্প সময়ে বাচ্চা পাচ্ছে।
জি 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 ভাই, বাচ্চা পাবেন। আর এখন তো গরমের দিন, এখন তার বাচ্চা না না মারা যাওয়ার সম্ভাবনা নাই ভাই।
জি, মারা যাওয়া সম্ভব। দরদাম কেমন রাখা যাবে ভাই?
ভাই দরদাম চাইলে 25-26, কিন্তু ওটা না দাম পড়বে 20,500।
20,500।
জি জি ভাই, জি জি, মাটা হরিয়ানার পাঠা দেওয়া আছে বিটলের, এই জন্য বিটলের বাচ্চা আছে ভাই।
ভাই মা বাচ্চা সেট দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, বিটলের বাচ্চা।
জি জি, বিটলের বাচ্চা আছে। বাচ্চা দুটো একটু দেখাই দি ভাই।
জি, মাস
এই দেখেন, দেখছেন একবারে ডাব্বা। এই দেন, এটার আবার কালার ডাব্বা আছে ভাই। জি জি, ডাব্বা, একটা কিন্তু পাঠার বাচ্চা আর একটা পাঠির বাচ্চা ভাই।
বাচ্চাগুলো সুন্দর কোয়ালিটি আছে, পাঠির বাচ্চা।
এই দেন, এটা হলো পাঠার বাচ্চা আর এটা হলো পাঠির বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে পাঠাপাঠি মিল করা আছে।
জি জি, এটা কিন্তু খাসি করে না, পাঠার বাচ্চা আছে ভাই।
আর ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল।
জি জি জি, অনেক বড় ভাই।
ছাগলের বয়স কেমন চলে ভাই?
ভাই ছাগলের বয়সটা দেখা দিব ভাই, এই যে 4 দাঁত।
4 দাঁত।
জি, বাচ্চাগুলোর বয়স 1 মাস প্লাস, 1 মাস প্লাস।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স 1 মাস প্লাস।
এই বাচ্চা দেখেন, দর্শককে দেখে দেন ভালো করে, এই দেখেন, দেখছেন আনকমন আনকমন দুইটা বাচ্চা ভাই।
এই যে দুধের কোনো অভাব নাই এবং দুধ দেখেন নিজে থেকেই খাচ্ছে।
জি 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 ভাই, নিজের থেকেই তো খাবে ভাই।
জি,
যেটা লাগানো দুধ ওঠে যে বাটা এরকম করে আলোক করে, যেটা লাগানো ছাগল, বুঝছেন?
আলোক করা <laughs>
এগুলো তো আর লাগানো ছাগল না, এগুলো যেটা আছে সেটাই ভাই।
সেটাই থাকে।
এই যে ছেড়ে দিয়ে দুধ খাবে, দেখেন আমি কিন্তু ধরেও নাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা ভাইজান, এটার দরদাম কেমন নেবেন এই পুরা সেটটা?
জি ভাই, 26,500। জি, জোড়া পোড়া সেট 26,500। এখানে গাড়ি খরচা, বিকাশ খরচা সব দিয়ে দেবো আমি, জান।
মানে তিনটে ছাগল পাবেন 26,500 টাকায়।
জি
ভাই মাশাআল্লাহ, একবার সুপার কোয়ালিটির ছাগল ভাইজান।
জি ভাই, জি জি, অনেকে তোতাপুরি ছাগল চান ভাই, এটা পাতা ধরি নাই, মুখের পাঁচটা বোঝা যাবে না দেখে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি।
এই দেন মুখের পাঁচ দেখছেন, 100 100।
<laughs>
তোতা বলছে কাকে, চোখ মিলে দর্শক দেখে নিক।
যেমন কালার, পাশাপাশি দেখেন একবার দুধের ওলান জি, এক হাত কান।
জি জি জি, আর এই যে কান দেখছেন, মনে হয় পুরাটাই এক হাত। আর বয়সটা কয় দাঁত হতে পারে অনুমান বলেন?
এ তো বড় ছাগল ভাই, 4 দাঁত 6 দাঁত হওয়ার কথা,
6 দাঁত। এই যে কেবল দাঁত ভেঙে এখনো উঠেই নাই, এখনো উঠতেছে।
দাঁত উঠতেছে মাত্র। আচ্ছা,
এটা দর্শককে বুঝতে হবে যে ভাই তোতাপুরি ছাগল এরম বয়সে পাওয়া যায় কিনা। ওই 8 দাঁত 6 দাঁত পাওয়া যায় ভাই, এরম বয়সের পাওয়া যায় না ভাই।
একবারে কম বয়স, একবারে কম বয়সে তোতাপুরি ছাগল, পাশাপাশি ছাগল একবার বাচ্চা কাচ্চা।
জি জি, আনকমন। এটা না দাঁততেই একবার বাচ্চা দিছে ভাই। জি জি, দেখাই দিচ্ছি ভাই, প্রত্যেক দিন 1 কেজি করে দুধ দোয়াবেন প্রত্যেক দিন।
এই যে দেখেন মাশাআল্লাহ, ধারগুলো দেখেন অনেক মোটা ধার এবং দুটো ওলান ক্লিয়ার পারফেক্ট।
এই যে, এই দেন, দেখছেন? এই যে এই যে এই যে, প্রত্যেক দিন 1 কেজি।
ভাই এটাকে
তোতাপুরি ছাগল বলে দুধ হয় না ভাই। জি হ্যাঁ, এটা প্রযোজন করানো হয়েছে 1 মাস 27 দিন।
প্রজনন করানো আছে? কি পাঠা দেওয়া ভাই?
এটা বেলচা তোতা পাঠা দিয়ে দেখানো আছে ভাই।
এটার দরদাম কেমন?
ভাই দরদাম চালে 50-55, কিন্তু ওটা না, আমার কাছে একবারে সীমিত, একই দাম পড়বে 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, 32,000।
32,000 দিয়ে তোতাপুরি ছাগল দিয়ে দিব।
ভাই মাশাআল্লাহ, একবার আনকমন একটি ছাগল নিয়ে যাচ্ছেন।
জি ভাই, <laughs> একেবারে নাগরা বিটল ভাই, নাগরা বিটল এটা ভাই।
নাগরা বিটল না? মাশাআল্লাহ, দেখেন এটা হাইটটা শুধু লক্ষ্য করেন কত বড়, পাশাপাশি বড় কিন্তু।
জি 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 জি, অনেক বড় ভাই। এটা পাকিস্তানি কিন্তু ভাই, এটা পাকিস্তানি নাগরা বিটল ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
বয়সটা দেখাই দিব ভাই, বয়সটা দেখাই দিই।
জি,
এই যে পাতা খাচ্ছে, এই যে নিউ চার দাঁত, নিউ চার দাঁত।
4 দাঁত।
পূর্বে কিন্তু বাচ্চা দিছিল ভাই, আমি একটু দেখাই দিই ভাই।
আচ্ছা আচ্ছা, ওলানটা দেখলে আমরা বুঝতে পারবো।
জি জি, এই দেখেন, পূর্বে বাচ্চা দিয়েছিলাম, এটা আবার 2 মাসের উপরে হয়ে গেছে ভাই, 2.5 মাস, এই জন্য শুকায় গেছে ভাই।
এই যে দেখেন ছাগল আগে বাচ্চা কাচ্চা দেওয়া শুকায় গেছে না? আচ্ছা,
আনকমন আনকমন বাচ্চা আসবে ভাই একে তিনি।
পাঠা কি তো আছে ভাই? এটা
পাঠা দেওয়া আছে নাগরা বিটল ডাব্বা, জি ডাব্বা কালার ভাই।
ডাব্বা কালার। এটা হাইট কেমন হবে ছাগলের?
এটা হাইট 33 থেকে 34 ভাই।
মাশাআল্লাহ, অনেক হাইট কিন্তু এটা।
জি, কালারটা দেখছেন আনকমন।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমের মধ্যেই থাকবে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কমের মধ্যেই থাকবে।
জি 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 ভাই, এটা বেলচা তোতা ভাই, এই যে এই যে একবারে বেলচা দেখছেন।
দিন ভাই, আরো একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি বেলচা তোতা। মাশাআল্লাহ, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়সটা দেখাই দিব ভাই, এই যে নিউ 2 দাঁত, মাত্র 2 দাঁত, প্রথমবার গাব হয়েছে ভাই।
মাত্র 2 দাঁত। প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 2 মাসের উপরে।
কি পাঠা দেওয়া আছে ভাই?
এটা আপনার বেলচা তোতা দিয়ে দেখানো আছে, এই দেখেন।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি, ফার্স্ট টাইম প্রযোজন করানো।
এটা হাইট কেমন আছে ভাইজান?
এটা হাইট 32।
32 ইঞ্চি।
জি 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 ভাই, এগুলো অরিজিনাল ছাগল তো দাম চাইলে অনেক ভাই, কিন্তু ওটা না একই দাম পড়বে 24,500 টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, 24,500।
24,500 দিয়ে দিয়ে দেবো জান।
ভাই বিগ সাইজের ছাগল আবারও একটি নিয়ে আসছেন, এটাও তোতাপুরি ছাগল না?
জি ভাই, জি জি, এটাও তোতাপুরি ছাগল ভাই। জি জি, এটাও তোতাপুরি।
মাশাআল্লাহ, দেখেন ছাগলটা একটু লক্ষ্য করেন, হাইট এবং সেও দেখেন কত বড় সেও এবং কেমন হাইট।
জি জি, এটা 33 থেকে 34 প্লাস হাইট ভাই।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা দেখাই দেবো ভাই, এটা 4 দাঁত ভাই।
জি, 4 দাঁত।
জি জি জি, হ্যাঁ, প্রযোজন করানো আছে 2 মাসের উপরে।
মাশাআল্লাহ, এটা কি প্রজনন করানো আছে ভাইজান? জি,
তোতাপুরি ছাগল বলে বাঞ্জা হয় ভাই, একটু দেখায় দি ভাই দর্শককে।
আচ্ছা আচ্ছা, জি দেখেন ওলানগুলো একটু লক্ষ্য করেন।
এই দেখেন, দেখছেন উলানটা একবারে শুকায় যায়, আবার মনে করেন আঠার রূপ ধারণ করছে।
জি, অনেক বড় ওলান কিন্তু, দুধের ছাগল।
জি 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 জি, এটা 2 মাসের উপরে হয়ে গেছে ভাই।
এটার দরদাম কেমন নেবেন ভাই?
ভাই দরদাম চাইলে অনেক, কিন্তু ওটা না একই দাম পড়বে, কোনো দরদাম করার অপশন নাই।
জি, আচ্ছা আচ্ছা,
এটা যদি কালকের দিন পরে বলেন, এটার দাম পড়বে আবার 35,000 টাকা, আর এখন নিলে 26,500।
জি, 26,500।
হ্যাঁ, কালকে আপনার আজকে সারাদিন টাইম, কাল 1টা পর্যন্ত টাইম, এরই মধ্যে যদি কেউ নিতে পারেন নিলেন, না হলে এই ছাগল আমি বিক্রি করবো 35।
জি, আচ্ছা আচ্ছা,
যদি বলেন 100 টাকা কম, তাও হবে না।
তাও হবে না।
আর আজকের মধ্যে নিলে 26,500।
26,500।
জি
দেখেন অনেক বড় ছাগল, তোতাপুরি ছাগল, রানিং ছাগল, মানে বয়সে কম, সবকিছু পারফেক্ট।
জি জি, আমি দর্শকের কথা একটা কথাই বলি ভাই, দর্শক আরো 10টা খামার দেখবে, যাচাই বাছাই করে দেখবে যে স্বাধীন ভাই কম চাচ্ছে না বেশি চাচ্ছি।
জি জি
যদি বেশি চায় আমার কিন্তু নেওয়া লাগবে না ভাই।
দিন ভাই, কালারফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাই, জি জি, এটা একটা শিরোহির কস পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা না?
জি জি, এটা পাঠার বাচ্চা। অনেকে এই খামারে পাঠা চান যে কালারিং ফুল পাঠা কিনবো, তার জন্য ভাই।
জি, মানে পাঠা অনেকে বড় পাঠা সংগ্রহ করতে পারেন না, দামটা অনেক বেশি পড়ে যায়।
জি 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 জি
আপনারা চাইলে এই পাঠার বাচ্চা সংগ্রহ করে এটাকে বড় করে নিতে পারেন।
জি জি, এটার বয়স আপনার 7 মাস প্লাস।
মাত্র 7 মাস।
জি জি জি, সব ঠিকঠাক আছে, দেখাই দিব ভাই, A to Z দেখাই দিব।
অন্য কোনগুলো ঠিকঠাক আছে ভাইজান? জি,
এই যে কোনো চিরা ফাটা কিছু নাই ভাই।
এই দেখেন, এটার দরদাম কেমন যাচ্ছে?
ভাই একবার অফার প্রাইসে দিব ভাই।
জি
এটা ধরুন কালকের দিন পর ফোন দেন, এটার দাম পড়বে 16,500, আর এখন পড়বে 14,000 টাকা।
জি, 14,000 টাকা।
জি জি, অনেকেই বিটলের পাঠার বাচ্চা চান, তার জন্য নিয়ে আইছি ভাই একেবারে অরিজিনাল পিওর বিট একটা বিটলের পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বিটলের পাঠার বাচ্চা।
জি, 4 মাস প্লাস বয়স মাত্র।
মাশাআল্লাহ, দেখেন ছাগলটার বয়স কেমন আর এটা গ্রোথ।
জি, আর নেসটা দেখেন, কালার দেখেন, গলা কম্বল দেখেন, মুখটা দেখেন, একবারে 100 100।
জি, মানে চোখটাও আসছে মার্বেল চোখ, মানে যা গুণ থাকার সবই রয়েছে এর মধ্যে।
জি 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 ভাই, এগুলো ছাগল দেখেন আপনার বাংলাদেশেও আছে, আপনার 46-47 ইঞ্চি উচ্চতার পাটা কিন্তু এরকম কালো ব্ল্যাক।
জি, আচ্ছা আচ্ছা, কালো ব্ল্যাক কালার।
দেখেন বিশাল বিশাল ইন্ডিয়াতে ঘুরে বেড়ায় কিন্তু ভাই, দলকে দল।
জি, আপনারা যারা বিটলের পাঁঠা সংগ্রহ করতে চান তারা এই বাচ্চাটি সংগ্রহ করতে পারেন।
জি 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 ভাই, সব ঠিকঠাক আছে, দেখাই দিব ভাই।
বা এটা অন্ডকোষগুলো একটু দেখা যান।
আনকমন, আনকমন, যারা আনকমন পাটার বাচ্চা চান তারা পুষবেন খামারের জন্য ভাই।
পাঁঠার বাচ্চাটি অন্ডকোষও পারফেক্ট আছে এবং ডবল বডির বাচ্চা।
জি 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 ভাই, এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে ভাই, আমারই দাম লাগবে না, সীমিত রেটের মধ্যে দিয়ে দিব যান।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? ভাই এই তোতাপুরি পাঁঠা বাচ্চা নিয়ে আসলেন নাকি?
জি ভাই, জি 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 জি, এটা মিয়াতে তোতা ভাই, একটা পাঠার বাচ্চা।
দেখেন একবারে তোতাপুরি পাঁঠার বাচ্চা।
জি জি জি
অনেকেই কিন্তু তোতাপুরি পাঁঠা বাচ্চা সংগ্রহ করতে চান, কারণ তোতাপুরি বিটারের দাম অনেক।
জি জি জি
সেক্ষেত্রে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন, কমের মধ্যে পাবেন।
জি জি ভাই,
ভাই এটা বয়স কেমন চলে?
জি জি ভাই, এটার বয়স আপনার 6.5 মাস।
6.5 মাস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা অন্ডকোষগুলো একটু দেখে নেন তো।
সব ঠিকঠাক আছে ভাই, দেখাই দিব ভাই, কোনো চেরা ফাটা কিছু নাই।
অন্ডকোষটাকে দেখি, পাঁঠার ক্ষেত্রে অন্ডকোষটা খুব গুরুত্বপূর্ণ।
এই দেখেন, জি জি, এই যে কোনো খুঁত নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন?
ভাই একবারে অফার পাই দিয়ে দিব মাত্র 14,000 টাকা, 14,000 টাকা দিয়ে পাঠার বাচ্চাটা দিয়ে দিব যান।
14,000 টাকা।